নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আর এখন বিকাল হয়ে গেছে, এখন বিকালবেলা জমিন দেখাবো তোমাদেরকে। এখন ধান পাকছে, সব সময় ঘরে থাকা হয়, আর তার জন্য একটু এদিকে আসলে মনটা। এখন যাচ্ছি সেই আমাদের জমিনে যাব। আর প্রচুর লাটা দেখছো, আরে সাবধানে যেতে হবে, সাপের ভয়। আর এখন বিকালবেলা। এটা হচ্ছে অন্য লোকের জমিন, দেখে তাদেরও ধান পাকি গেছে। আর এটা দিক করে যাবো এখন আমি সে আমাদের জমিনে। চলো তোমরাকে দেখাবো যে আমাদের ধান পাকিছে কিরকম। প্রচুর লাটা আছে, আরে দেখছো তো। আর এখন যেদিকে তাকাবে দেখছো কিরকম ধান পাকি গেছে। জমিনটা দেখতে দেখো কিরকম লাগছে, ভিউটা খুব সুন্দর। এই দেখো, কমেন্ট করে জানাবে তোমাদের দিকে ধান পাকিছে কি নাই এখনো। আমাদের দিকে সব ধান পাকি গেছে। আর এখান থেকে দেখো সেই যে একদম নিচে দেখা যাচ্ছে, ওই যে একদম নিচে, ওইখানে হচ্ছে আমাদের জমিন আছে। চলো ওইখানে আমি যাব। প্রচুর লাটাই লাটা, এই লাটাটা। আর বন্ধু, তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো। আর এখন আমাদের জমিনে আমি পৌঁছে গেছি, তোমাদেরকে দেখাবো আমাদের। এই দেখো, এটা হচ্ছে আমাদের জমিন, এগুলো আমাদের ধান। এখান থেকে একদম সেই নিচ পর্যন্ত। আর এই যে গাছগুলা দেখছো আমাদের। চলো আসছে সামনে যাচ্ছি, এখন তোমাদেরকে দেখাবো। আর ভিউটা কিরকম লাগছে তোমরা। আর দেখো সূর্য এখন ডুবে যাবে, এখন 5টা বাজে, 5টার সময় আমি ব্লগটা স্টার্ট করেছি। আর এটা হচ্ছে সে হাইব্রিড ধান, একটা একটা লাগানো হয়েছিল, দেখো কত ধান হয়েছে। এটা হচ্ছে আমাদের বড় জমিটা, এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বড় জমি। এখানে ধানগুলা সকল পড়ে গেছে নিচে, এই দুটো পুরা পাকি গেছে এগুলো। যতদূর পাকা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের জমিন, আর এই গাছগুলো আমাদের। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা দেখতে থাকো। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করে চ্যানেলটাকে।